দশ দিন পরেও জলে ডুবে রয়েছে গোঘাটের বালি অঞ্চলের দামোদরপুর ও তার আশেপাশের বেশ কিছু গ্রাম। এখনও অনেক বাড়িতেই রান্না চড়েনি, কাউকে অন্যের বাড়িতে আবার কাউকে ত্রাণ শিবিরে কাটাতে হচ্ছে। তাই এই সমস্ত মানুষজনের কথা ভেবে তাদের পাশে দাঁড়ালেন প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। তার উদ্যোগে শনিবার দামোদরপুর হাইস্কুল প্রাঙ্গণে স্বেচ্ছাসেবী সংস্থা চুঁচুড়ার গঙ্গা মিশনের পক্ষ থেকে দুপুরে ও রাত্রিতে সব মিলিয়ে প্রায় আড়াই হাজার বন্যা দুর্গতদের জন্য রান্না করা খাবারের ব্যবস্থা করা হয়। এছাড়াও গঙ্গা মিশনের পক্ষ থেকেই তাদের আরোগ্য নিকেতনের মাধ্যমে বন্যা কবলিত মানুষদের জন্য এক চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। চিকিৎসার পাশাপাশি ওষুধও প্রদান করা হয়। এদিন এখানে প্রাক্তন বিধায়ক মানস মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মনোরঞ্জন পাল, পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা সহ অন্যান্য জনপ্রতিনিধি ও বিশিষ্ট মানুষজন।
আমরা এখানে যারা এসেছে তাদের প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে আমি বলছি যে আপনাদের আমার এই ইয়েতে সাড়া দেওয়ার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এই রকম স্বেচ্ছাসেবী সংস্থাকে আমি আরও বলছি যে এখানে নয়, যেখানে যেখানে বন্যা হচ্ছে অন্যান্য বন্যা ত্রাণ পীড়িত মানুষের পাশে আপনারা দাঁড়ান এবং যেভাবে দাঁড়াচ্ছেন তার জন্য আমরা ধন্যবাদ।
সকাল থেকেই কোটা, নকুন্ডা, তারপরে বালির দামোদরপুর, বন্যা কবলিত যে সমস্ত ঘাটাল লাগোয়া যে সমস্ত এলাকা আছে, যেখানে বর্ষা হওয়ার বা জল শুরু হওয়ার পরেও অনেক দিন মাঠে জল দাঁড়িয়ে থাকে, সেই বন্যা কবলিত এলাকা বালি দামোদরপুর। আর সকাল থেকেই এখানে যারা বন্যা পীড়িত মানুষ, মানে রাস্তাটা শুকিয়েছে, হয়তো স্কুলটা শুকিয়েছে, কিন্তু নিচের দিকটা তো এখনও, পাড়ার ভিতরে তো এখনও জল রয়েছে, অনেক বাড়িতেও জল রয়েছে, যাদের পক্ষে এই মুহূর্তে স্বাভাবিক জীবনযাপন করা মুশকিল, বন্যা এতটা ক্ষতি করে দিয়ে গেছে। তো আজকে চুঁচুড়ার আরোগ্য এবং গঙ্গা মিশনের পক্ষ থেকে ওনারা সকাল থেকে এখানে আসার কথা ছিলেন, কিন্তু ওনাদের আসতে দেরি হবে বলে পঞ্চায়েত প্রধানকে বলে দিয়েছি যে আপনারা রান্নাবান্না করে আপনারা খাওয়ান, আমরা দুপুর থেকে গিয়ে তিনটে থেকে গিয়ে আমরা মেডিকেল ক্যাম্প করাবো। তো সেই অ্যারেঞ্জমেন্টই প্রধান যারা সদস্যরা আছে পঞ্চায়েত তাদেরকে নিয়ে এখানে এবং যারা গ্রামের সাধারণ তাদেরকে নিয়ে আয়োজন করেছিল। সেই খাওয়া দাওয়া চলছে এখানে, যারা বন্যাপীড়িত মানুষ তাদের দুপুরে আহার। এরপরে এখানে মেডিকেল, একটু বাদেই মেডিকেল ক্যাম্পের ডাক্তারবাবুরা আসবেন, আরোগ্যর যারা ডাক্তারবাবুরা আছে, এবং সন্ধে পর্যন্ত মেডিকেল ক্যাম্প চলবে। কেননা মূল সমস্যাটা এই সময় থেকে শুরু হবে, জল নামছে বর্ষার, আর রোদ চড়চড় করে বাড়ছে। এই যত রোদ চড়চড় করে বাড়বে আর জল যত শুকিয়ে যাবে, সাধারণ মানুষ যারা বন্যা পীড়িত তাদের শরীর খারাপ, গবাদি পশু থেকে শুরু করে অন্য যে সমস্ত হাঁস মুরগি রয়েছে তারাও এই শরীর খারাপের আওতায় পড়বে। তো এই সময়টা ডাক্তারদের একটা বড় ভূমিকা থাকে, যার জন্য বালিগ্রাম পঞ্চায়েতের প্রধান আরোগ্যকে বলেছিল যে আপনারা যদি ডাক্তার নিয়ে এখানে আসেন, মানে প্রত্যেক বছর এই সমস্যায় বন্যা মিটে গেলে তারপরেই শরীর খারাপটা হয়, সেই জায়গায় যাতে মানুষকে এবং মানুষের সাথে একইভাবে গবাদি পশু হাঁস মুরগি তাদেরও যাতে জীবন রক্ষা করা যায়, তাদের যাতে শরীর খারাপ না হয় তার জন্য চুঁচুড়া থেকে বিশিষ্ট ডাক্তারবাবুরা আসবে এবং সেই মেডিকেল ক্যাম্পে আমরা সেটা পরিদর্শন করতে আসলাম।
কারণ হচ্ছে আমরা, আমার নাম মহাদেব মণ্ডল, দামোদরপুর গ্রামের আজকে প্রায় দশ দিন আজকে জলমগ্ন অবস্থা রয়েছে। মানুষ এখানে ইলেকট্রিক থাকেনি, আজকে ইলেকট্রিকের ব্যবস্থা করা হয়েছে এবং মানুষের বাড়িতে যতটা পারা যায় খাদ্য থেকে পানীয় জল থেকে আরম্ভ করে শুকনো খাবার সবই দিয়ে আসা হয়েছে। এবং সর্বোপরি আজকে যে একটা মহোৎসব, আজকে মানসদার মাধ্যমে গঙ্গা এবং আরোগ্য মিশনের তৎপরতা এবং মানসদার এই যে সহযোগিতা এবং ওনার উনি ওনাদের সাথে যোগাযোগ করেছিলেন, এত বড় একটা এই যে উৎসব আমরা সাধারণ মানুষেরকে সাথে নিয়ে মানুষের কাছে দুটো খাবার পৌঁছাতে পেরেছি বা খাবার পৌঁছে দিয়েছি, এটা আমাদের দামোদরপুরের তরফ থেকে বা তথা বালি অঞ্চলের তরফ থেকে মানসদা আমাদের সত্যিকারেই আমাদের নয়নের মণি। উনি বিগত দিনেও এখানে যে দামোদরপুরে তোরা বালি অঞ্চলে যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, উনি আমাদের মনের মণিকোঠায় এখনও আছেন, সেটা কিন্তু উনি প্রমাণ করে দেখিয়ে দিলেন। মানসদা মানসদার মধ্যেই আছে এবং আমাদের মধ্যে সর্ব সর্বসময় রয়েছে। এবং সর্বোপরি আর একটা যে জিনিসটি উনি করতে চলেছেন, যে ওই যে মেডিকেল ক্যাম্প, এই সময় সত্যিকারের মানুষের মেডিকেল ক্যাম্প করা অত্যন্ত জরুরি। মানসদার মাধ্যমে যে একটা মেডিকেল ক্যাম্প হতে চলেছে, এর জন্য আমাদের বালি অঞ্চল তথা দামোদরপুর গ্রামের তরফ থেকে মানসদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।